উচ্চমান সহকারীর এই পদে 24,680 টাকা বেতনে 9 জন লোক নেওয়া হবে। সিপাহী পদে 34 জন লোক নেওয়া হবে, যেখানে শুধুমাত্র দশম শ্রেণী পাশ করেই আবেদন করতে পারবে। অফিস সহায়ক নেওয়া হবে 14 জন, যেখানে 20,010 জন লোক নেওয়া হবে। দেখতেই পাচ্ছেন, শুধুমাত্র দশম শ্রেণী পাশ করেই আবেদন করতে পারবেন। আবার এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করেই আপনি আবেদন করতে পারবেন। সো হ্যালো সম্মানিত সরকারি চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। চলে আসলাম আরও একটি সরকারি চাকরির নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কাস্টম, এক্সাইজ ও ভ্যাট কমিশনারের থেকে। এই সার্কুলারটি সম্পর্কে আমাদের আজকের এই ছোট্ট ভিডিওতে একে একে সমস্ত বিষয়গুলো আলোচনা করব, অর্থাৎ পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা এবং যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, আবেদন করার সময়সীমা কতদিন রয়েছে, কিভাবে আপনি আবেদন করতে পারবেন, সমস্ত বিষয়গুলো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। সো কথা একদমই বাড়াবো না, শুরু থেকেই চলে যাব মূল ভিডিওতে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেই রেখেছেন তাদেরকে thank you so much. বন্ধুরা, কাস্টম, এক্সাইজ ও ভ্যাট কমিশনারের থেকে প্রকাশিত এই সার্কুলারের মধ্যে সর্বমোট 11টি ক্যাটাগরির পদ রয়েছে। এই 11টি ক্যাটাগরির পদের মধ্যে আমরা সর্বপ্রথমে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল এবং শিক্ষাগত যোগ্যতা নিয়ে। সো আমরা একদম শেষ থেকেই দেখিয়ে দেবো যাতে ভিডিওটি আপনার বুঝতে একটু সুবিধা হয়ে থাকে। সো 11 নম্বর যেই পদটি রয়েছে এই পদের নাম হচ্ছে অফিস সহায়ক। অফিস সহায়কের এখানে 20,010 টাকা করে বেতন দেওয়া হবে, যেখানে 14 জন লোক নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো একটি স্বীকৃত বোর্ড হতে শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। অর্থাৎ আপনি যে কোনো একটি বোর্ড থেকে, আপনি মাদ্রাসা হোক, স্কুল হোক অথবা কারিগরি বোর্ড, যেখান থেকে হোক না কেন শুধুমাত্র দশম শ্রেণী পাশ করে আবেদন করতে পারবেন, যেহেতু এখানে সমমানের কথা বলা হয়েছে। সো এখানে যে 10 নম্বর পদটি রয়েছে এই 10 নম্বর পদের নাম হচ্ছে ডেসপাচ রাইডার। ডেসপাচ রাইডারের এখানে 21,310 টাকা বেতনে একজন লোক নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। আর হ্যাঁ, এখানে অবশ্যই মোটরসাইকেল চালনায় বাংলাদেশের সড়ক পরিবহন কর্তৃপক্ষ থেকে বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে এই পদের জন্য। তারপর যে সিপাহী রয়েছে, এই সিপাহী পদটি অনেক বেশি ইন্টারেস্টিং একটি পদ, কেননা এই পদের জন্য অনেকেই অনেক দিন ধরে অপেক্ষা করে থাকেন। সো এই যে দেখতে পাচ্ছেন সিপাহী পদের মধ্যে 21,800 টাকা বেতন দেওয়া হবে, যেখানে 34 জন লোক নেওয়া হবে। ওয়াও, আরও একটি চমক আছে, দেখতে পাচ্ছেন কোনো একটি স্বীকৃত বোর্ড হতে শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশ করে আবেদন করতে পারবেন। এখানে পুরুষ এবং মহিলা উভয়েই কিন্তু আবেদন করতে পারবেন। সো এক কথায় বলতে গেলে অনেক ইন্টারেস্টিং একটি পদ এই সিপাহী পদ, কেননা এখানে একে একে অনেকগুলো চমক রয়েছে।
সো যাই হোক, এখানে ৮ নম্বর যে পদটি রয়েছে এই ৮ নম্বর পদেই চলে যাচ্ছি। ৮ নম্বর পদের নাম হচ্ছে গাড়ি চালক বা ড্রাইভার, যেখানে ৮ জন লোক নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে শুধুমাত্র junior school certificate, I mean আপনি শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করেই আবেদন করতে পারবেন। তবে হ্যাঁ, এখানে বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন যারা প্রার্থী রয়েছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। আর যদি অভিজ্ঞতা নাও থাকে, শুধুমাত্র ড্রাইভিং লাইসেন্স থাকলে আপনি আবেদন করতে পারবেন অষ্টম শ্রেণী পাশ করে। I hope আপনি বুঝতে পেরেছেন। সো ৭ নম্বর পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের এখানে ২২,৪৯০ টাকা বেতনে ৬ জন লোক নেওয়া হবে, যেখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। সো যেহেতু একটি কম্পিউটার অপারেটরের একটি পদ, সো এখানে আপনার অবশ্যই কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং টাইপিংয়ের গতি থাকতে হবে বাংলা এবং ইংরেজি উভয় ক্ষেত্রে ২০ শব্দ করে। দেন এখানে যে ৬ নম্বর পদটি রয়েছে, ৬ নম্বর পদে চলে যাচ্ছি আমরা। ৬ নম্বর পদের নাম হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, যেখানে ২২,৪৯০ টাকা বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং এখানেও কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। দেন ৫ নম্বর পদের নাম হচ্ছে কেশিয়ার। কেশিয়ারের এখানে ২৪,৬৮০ টাকা বেতনেই ৩ জন লোক নেওয়া হবে, যেখানে যে কোনো একটি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি পাশ করেই আবেদন করতে পারবেন। সো এখানে কিন্তু অবশ্যই বাণিজ্য বিভাগ থেকে স্নাতক ডিগ্রি পাশ করতে হবে, নতুবা আপনি আবেদন করতে পারবেন না। দেন রয়েছে ৪ নম্বর পদ। এই ৪ নম্বর পদের নাম হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যেখানে ২ জন লোক নেওয়া হবে ২৪,৬৮০ টাকা বেতনে। সো এখানে দেখা যাচ্ছে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো একটি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএতে স্নাতক অথবা সমমানের ডিগ্রি এবং সে সাথে কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে এবং টাইপিংয়েও আপনার ভালো একটি গতি থাকতে হবে। দেন ৩ নম্বর পদের নাম হচ্ছে উচ্চমান সহকারী। উচ্চমান সহকারী এখানে ৯ জন লোক নেওয়া হবে, যেখানে ২৪,৬৮০ টাকা বেতন দেওয়া হবে। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক অথবা সমমানের ডিগ্রি। ২ নম্বর পদের নাম হচ্ছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, যেখানে একজন লোক নেওয়া হবে ২৬,৫৯০ টাকা বেতনে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক অথবা সমমানের ডিগ্রি। সো এখানেও কিন্তু আপনার কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। দেন সর্বশেষ ১ নম্বর যে পদটি রয়েছে, এই ১ নম্বর পদের নাম হচ্ছে হিসাব রক্ষক ২। এখানে ৩০,২৩০ টাকা বেতন দেওয়া হবে, যেখানে একজন লোক নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো একটি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএতে স্নাতক অথবা সমমানের ডিগ্রি। এখানে আপনার আবেদন করার সময়সীমা কতদিন রয়েছে সেটা একটু দেখে নিই। এই যে দেখতে পাচ্ছেন ১২/৬/২০২৫ খ্রিস্টাব্দ, অর্থাৎ আপনি আরও প্রায় এক মাসের থেকেও বেশি সময় পেয়ে যাচ্ছেন। এই সময়ের মধ্যেই আপনার আবেদন করে নিতে হবে।